আল্লাহ নবী বলেন, হে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা শোনো রে, ওই কোরআন, ওই কোরআন যেই কোরআনে যার পক্ষে সুপারিশ করবে আল্লাহর কোরআনের সুপারিশ মহান আল্লাহ কবুল করে নেবেন। এমন গ্যারান্টি নাই, এমন সুপারিশ কারো গ্যারান্টি নাই, এই গ্যারান্টি আছে আল্লাহর কোরআনের। নবী আরেক হাদিসে বলেন, মা মিন শাফিইন আ'যামা মানজিলাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মিনাল কুরআন। আল্লাহর নবী বলেন, হে আমার আদরের উম্মতেরা শোনো, আল্লাহর কোরআনের চাইতে বড় সুপারিশ করনেওয়ালা কেউ নাই। ও পৃথিবীর মানুষেরা, আমার নবী তো এমন বলেন, লা নাবিয়ুন ওয়ালা মালাকুন ওয়ালা গায়রুহু। আল্লাহর নবীর চাইতে বড় সুপারিশ করনেওয়ালা, কোরআনের চাইতে বড় সুপারিশ করনেওয়ালা কোনো নবীও নাই, কোনো ফেরেশতাও নাই, কোনো ওলিও নাই, কোনো গৌস আবদালও নাই। সব চাইতে বড় সুপারিশ করনেওয়ালা হলো মহান আল্লাহর কিতাব। কোরআনের চাইতে বড় সুপারিশ করনেওয়ালা কেউ নেই। নবী বলেন, কোরআন যার পক্ষে সুপারিশ করবে আল্লাহ ডাইরেক্ট তার সুপারিশ কবুল করবেন। ওয়ামাহিলুন মুসাদ্দাকুন। আল্লাহর নবী বলেন, আল্লাহর কোরআন যাদের পক্ষে আল্লাহর আদালতে দাঁড়াইয়া তার পক্ষে ঝগড়া করবে। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার একটা আদালত আছে, কাল কিয়ামতের দিনে একটা আদালত হবে। দুনিয়ার আদালতে একজন বিচারক বয়, কাল কিয়ামতের দিন যে আদালত হবে, এই আদালতের মধ্যে মহান আল্লাহ বসে থাকবেন। ও পৃথিবীর মানুষ, সেই আদালতের সামনে যাওয়ার পরে অর্থনীতি লেনদেন করা হবে না, দলীয়করণ হবে না, গোষ্ঠীকরণ হবে না, ক্ষমতার দাব প্রভাব চাপ কোনোটাও থাকবে না রে। শুনে রাখো, সেই দিন আল্লাহর কোরআন একদল বান্দা বান্দির পক্ষে আল্লাহর দরবারে উকালতি করবে। আল্লাহর নবী বলেন, কোরআন যার পক্ষে উকালতি করবে রে, আল্লাহ কোরআনের উকালতি গ্রহণ করিয়া নিবা। কোরআন যার পক্ষে দাঁড়াইব, কোর্টে গেলে দেখবেন কিছু উকিল সাহেব আছে, বয়স্ক প্রবীণ, এদের কিন্তু কারো পক্ষে যদি দাঁড়াইয়া জামিন চায়, কার পক্ষে বেল চায়, অনেকটা সম্ভাবনা থাকে, আশা করা যায়। আল্লাহর কোরআন কাল কিয়ামতের দিন যেই বান্দা বান্দির পক্ষে দাঁড়াইয়া ওকালতি করবে, বিশ্বনবী বলেন আল্লাহ কোরআনের ওকালতি গ্রহণ করে নেবেন। মান জালাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ও কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার উম্মতেরা শুনো রে, যেই বান্দা যেই বান্দি আল্লাহর কোরআনকে সামনে রাখে, কয় না না, কোরআন যেখানে নাই আমিও সেখানে নাই, কোরআন আছে আমি আছি, যেই জায়গায় কোরআন নাই আমিও সেখানে নাই। জীবন গেলে যাক, জীবন থাকলে থাক, ইজ্জত কমবে বাড়বে বুঝি না, কোরআন আছে আমি আছি। আল্লাহর নবী বলেন, যেই বান্দা বান্দি কোরআনকে সামনে আগাইয়া রাখবে, কাল কিয়ামতের দিন ওই কোরআন ওই বান্দারে টাইনা টাইনা আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিব। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে ঘরের ভিতরে কোরআন নাই। আমাদের বাংলাদেশের একজন বিশিষ্ট মুফাসসিরে কোরআন, উনি একদিন বলতেছেন, এক ব্যক্তি রাতের বেলা ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছে, হুজুর আমি তো সরকারি জব করি, সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত, চারটার পরে বাসায় যখন আসি, ঘরে ঢোকার পরে একই ঘরে আমার টিভিও রাখা, একই জায়গায় আমার কোরআনও রাখা। কোরআনুল কারিম আর টিভি দুইটা এক জায়গায় রাখলে অসুবিধা হইব নি? আপনাদের কাছে আমার জানার বিষয়, টিভি আর কোরআন দুইটা এক জায়গায় রাখা যাইব তো? রাখা যাইব নি? বিবেক তো আছে, ফতোয়া তো পরে, বিবেক তো একটা আছে, বিবেকে তো বাজার দরকার। যাক, হুজুর বললেন, আর বেওকুফি কোনো প্রশ্ন বুঝি তুমি পাও নাই। আর একটু পরে আবার ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে, হুজুর তাহলে একটা কাজ করি, আমি বাহিরে একটা সুন্দর করে তাক বানাইয়া, আমি যেহেতু ঘরে থাকতে হয়, টিভিটা আমার ঘরে থাকলে ভালো, কোরআনটা বাহিরে রাখলে অসুবিধা কি? ও পৃথিবীর মানুষ, আজকে বাংলাদেশের মানুষ পৃথিবীর মুসলমানদের মাথার মধ্যে পছন্দ রয়েছে, কোরআন বাহিরে রাখতে চায়, টিভি ঘরে রাখতে চায়, গান বাজনা ঘরে রাখতে চায়, নর্তকী ঘরে রাখতে চায়, কোরআনকে বাহিরে রাখতে চায়। দেখেন, একটা মেয়ে যখন ছেলের জন্য আনে, তখন মেয়ের মা বাবাও বলে আমার মেয়ে তিন কতম, চার কতম, দশ কতম, অনেক কতমের কথা বলে, মাশাল্লাহ অনেক টাকা দিয়ে একখানা কোরআন হাদিয়া করে ও আনে। কিন্তু এক বছর, দুই বছর, এক সন্তান, দুই সন্তান, তিন সন্তান পর্যন্ত হয়ে যায়, কোরআন বাহির করে না। এক পর্যায়ে দেখা যায় ওই পরিবারের পুরুষ লোকেরা এই কোরআন খানা পার্শ্ববর্তী মসজিদ বা মাদ্রাসায় নিয়ে দান করতে চায়। এমন ঘটনা আছে না নাই? আল্লাহর নবী বলেন, কোরআন যারা সামনে রাখবা, কোরআন তোমাকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। ওয়ামান জালাল কুরআনা খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। আল্লাহর নবী বলেন, ও কিয়ামত পর্যন্ত আনাওয়ালা উম্মতেরা শুনো রে, কিন্তু যেই বান্দা যেই বান্দি কোরআন সামনে রাখতে চায় না, কয় রাষ্ট্র পরিচালনা করমু, আমরা সংবিধান বানাইমু, কোরআন অনেক পুরানো হয়ে গেছে। না রে না, যতই ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্র চালাও, কোরআন ছাড়া রাষ্ট্র সুন্দর হতে পারে না, কোরআন ছাড়া সমাজ সুন্দর হতে পারে না, কোরআন ছাড়া অর্থনীতি সুন্দর হতে পারে না, কোরআন ছাড়া সংসার সুন্দর হতে পারে না। আল্লাহর নবী বলেন, যারা কোরআনকে পিছনে রাখবা, কাল কিয়ামতের দিন ওই কোরআন লাথি মাইরা জাহান্নামে পাঠাইয়া দিব।
কি বলেন, কোরআন সামনে রাখার জিনিস না পিছনে রাখার জিনিস? একটু আওয়াজ দিয়ে বলেন, সামনে না পিছনে? আরো দূরে, সামনে না পিছনে? আজকে বাংলাদেশে নব্বই ভাগ মুসলমানের দেশ। এই দেশে মানুষে বিনিয়া একটা সংবিধান বানায়। আপনারা বলেন তো, এইটা মানুষে বানাইছে, এটার মধ্যে ভুল শুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? কিন্তু যদি মহান আল্লাহ এইরকম কোনো একটা পাঠ্যপুস্তক বানায়, এটার মধ্যে সামান্যতম ভুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে বাহাত্তরে একটা সংবিধান প্রণয়ন করা হয়। এই সংবিধানের ভিতরে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদের মাধ্যমে এই রাষ্ট্রকে তেপ্পান্ন বছর পর্যন্ত পরিচালনা করতে যাইয়া আমরা লক্ষ্য করে দেখেছি এই দেশে ইসলাম মুসলমানের ভাগ্যের পরিবর্তন হয়। একবার লক্ষ্য করে দেখেন, আল্লাহর কোরআনকে সামনে নিয়ে দেখেন, এই দেশের জনগণের ভাগ্যের সকাল পরিবর্তন হয়ে যাবে। আমরা কোরআনকে সামনে রাখতে হবে, আমরা এখন রাখছি কোরআনকে পিছনে। নবীজি বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানব জাতি শোনো, এই কোরআনের মাধ্যমে আল্লাহ কত মানুষের ভাগ্য উগ্রত করে দিয়েছেন, উন্নত করে দিয়েছেন, আগাইয়া দিয়েছেন। বিলালের মতো ব্যক্তি নিজেও গোলাম, বাবাও গোলাম, ওই গোলাম জাতের কথা বিশ্ব নবী বলেন, আমি জান্নাতের ভিতরে যাইয়া দেখি আমার বিলাল আমার আগে জান্নাতে পৌঁছে গেছে। কোরআন, এ কোরআনকে সামনে রাখার দরকার নেই। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেন, ও কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুমিন বান্দা বান্দি শুনো রে, তোমাদের মধ্যে সর্বোত্তম তারা যারা কোরআন পড়ে এবং কোরআন অন্যদের পড়ায়। আমি এবং আপনার মধ্যে প্রশ্ন হয়, হুজুর আমি তো কোরআন পড়াও জানি না, আমি তো পড়ানিও জানি না, পড়লামও না পড়াইলামও না, আমার লাভ কোনটা হইব? ও দুনিয়ার মানুষ যে কোরআন পড়ে না পড়াইতেও পারে না, ওই লোকগুলো যদি আল্লাহর কোরআন দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য যারা কোরআন পড়ে এবং পড়ায় এদেরকে পরামর্শ দেয়, এদের জন্য দোয়া করে, এদের জন্য সহযোগিতা করে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওই তিন দলকে আল্লাহ কাল কিয়ামতের দিন সর্বোত্তম বানাইয়া জান্নাতি বানাইয়া দিবা। কোরআনের কিছু পাওনা আছে, সময় কম, একবারে সংক্ষিপ্ত। বাবার ছেলের কাছে পাওনা আছে, ছেলেরও বাবার কাছে পাওনা আছে, আছে না নাই? স্বামীর স্ত্রীর কাছে পাওনা আছে, স্ত্রীরও স্বামীর কাছে পাওনা। ঠিক তেমনি ভাবে আল্লাহর কোরআনের আমাদের কাছে পাওনা আছে, আমাদেরও আল্লাহর কোরআনের কাছে পাওনা।
এক নাম্বার কোরআনের পাওনা হলো প্রত্যেকে কোরআনকে শিখতে হবে, মুসলমান কোরআনকে শিখতে হবে। আজকে থেকে আল্লাহর কোরআন শিক্ষার মতো নিয়ত করতে পারবো তো ইনশাল্লাহ? দেখেন, আপনি হাফিজ হতে নাই পারেন, আপনি বড় আলিম নাও হতে পারেন, তবে কোনো বয়স্ক মুরব্বী যদি আজকে থেকে দৈনিক একটা অক্ষর, সপ্তাহে একটা নয়, মাসেও যদি একটা শিখতে শিখতে এই অবস্থায় আজরাইল চলে আসে, আল্লাহ তাকে তালিবে ইলমদের খাতায় নাম লিখে দিবেন। নবীজি বলেন, যারা সহজে কোরআন পড়বে আল্লাহ তাদের এক নেকি দান করবেন। যারা কষ্ট করে আটকে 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 যায় আটকে যায়, জিহ্বায় বাড়ি খায়, শুদ্ধ হয় না, ভুল হয়, এইভাবে পড়বে, নবীজি বলেন আল্লাহ তাদের ডবল সওয়াব দান করবেন। নাম্বার দুই, শুধু কোরআন পড়া শিখলে হবে না, আল্লাহর কোরআনকে তেলাওয়াত করতে হবে। শুধু শিখলে হবে না, তেলাওয়াত চালু রাখা লাগবে। কোরআনের তেলাওয়াত দ্বিতীয় নম্বর কোরআনের পাওনা, কোরআনের তেলাওয়াত চালু রাখা লাগবে। তিন নম্বর একবারে সংক্ষিপ্ত বলছি, কোরআনের পাওনা হলো শুধু আপনি কোরআন শিখলেন, শুধুমাত্র তেলাওয়াত করলেন, আল্লাহর কোরআনের ভিতরে যে বিধিবিধান যেইগুলো আছে এইগুলো প্রতিষ্ঠা করবেন আল্লাহর ফেরেশতারা আইয়া। আমার কথা মনে বোঝেন নাই? আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠা করবেন ফেরেশতারা, জিন্নাতেরা না, আমরা করা লাগবো। আজকে সমাজ কোরআনই চলে তো, কোরআনী বিধানে চলে, কোরআনের বিধানে চলে না বিধায় দুনিয়াতে শান্তি বেশি না অশান্তি বেশি? সবাই ঐক্যবদ্ধ হয়ে মৃত্যুর আগে একবার হলেও এই বাংলার জমিনে কোরআনের শাসন দেখতে হবে, ঠিক না বেঠিক? একবার দে পরীক্ষার জন্য দেখেন। যাক, তিন নম্বর বলতেছিলাম। চার নম্বর হলো আল্লাহর কোরআনের বিধানের উপরে আমল করা। চার নম্বর হলো কোরআনের মহব্বত করা। কোরআনকে কি করা? কোরআনকে একজন মানুষের তিলাওয়াত শিখতে পারে নাই, তেলাওয়াত করতেও পারে নাই, বিধান মতো চলতেও পারে নাই, কোরআনের ভালোবাসাটা অন্তরে রাখার দরকার আছে না নাই?